হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে এই তো আমার কিছু কসমেটিক আর কি সুন্দর করে আর কি গুছিয়ে রাখতেছিলাম, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। দেশের বাড়ি থেকে আসার পরে এগুলো হচ্ছে গুছানো হয় নাই, এক এক করে হচ্ছে সবই গুছিয়ে নিতেছিলাম, কারণ এগুলো আর কি দেশের বাড়িতে নিয়ে গেছিলাম একটু সাজার জন্য। তো একদিনই মাত্র হচ্ছে সাজছিলাম, কারণ যে গরম, গরমের টাইমে মেকআপ করে থাকা অনেকটাই, আমার গরমের টাইমে মেকআপ করতে একেবারেই ভালো লাগে না। তো এই কারণে হচ্ছে এমন তেমন মেকআপ টেকআপ করা হয়নি, শুধু একদিনই একটু সাজছিলাম এই। আর এই যে লিপস্টিকগুলো দেখাইতেছিলাম, এখানে দুটোটার লিপস্টিকের কালারটা আর কি প্রায় সেম সেম, আর দুটোটার কালারই কিন্তু অনেক সুন্দর। আর ওইটা হচ্ছে প্রথম, আর এটা হচ্ছে আর কি কয়দিন আগে কেনা হয়েছে এটা। তো বাসায় এসে দেখি কি যে প্রায় দুটোটার কালারই সেম সেম, কারণ আমার এই কালারটা অনেকটা ভালো লাগে, মানে অনেক বেশি ভালো লাগে, মানে দুটোটার কালার একেবারে সেম সেম প্রায়। আমি বাসায় এসে দেখি দুটোটার কালার আর কি সেম সেম অনেকটা মিলে গেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি দেশের বাড়িতে নিয়ে গেছিলাম আর কি মেকআপ করার জন্য। তো তেমন আর মেকআপ করা হয়নি, তো এগুলো আর গুছানো হয়নি, ব্যাগের মধ্যে পড়েছিল। তো ভাবলাম যে আজকে সময় করে এটা একটু গুছিয়ে রাখি, না হলে একটু এগুলো কিন্তু ব্যাগের মধ্যে পড়ে থাকবে। আর এই যে সানস্ক্রিনটাও নিয়ে গেছিলাম, কিন্তু ব্যবহার করা হয়নি, মানে আমি নেই ঠিক আছে বা, কিন্তু দেখা যায় যে ব্যবহার করা হয় না। মানে বাসায় থাকলেও যে এত এত জিনিস কেনা হয়, দেখা যায় যে প্রথম দুই তিন দিন দেওয়ার পরে আর দিতে ভালো লাগে না। মানে আমার মতো কে কে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে ঠিক আছে কিনি, কেনার পরে দেখা যায় যে দু একদিন দেই রেগুলার, তারপরে আর দিতে ভালো লাগে না। তো যাই হোক, সানস্ক্রিনটা হচ্ছে আমি হাতে মেখে আপনাদেরকে আর কি দেখাইতেছিলাম যে কতটা মানে ব্রাইট করে ফেলে। আর আমার মনে হয় সানস্ক্রিন ব্যবহার করা ভালো, কারণ দেখা যায় যে এই যে আমরা রান্নাবান্না করি বা সূর্যের তাপে গিয়ে বসে থাকি বা বাহিরে যাই, তখন যদি একটু সানস্ক্রিন মেখে যাই তাহলে কিন্তু আমাদের ত্বকটা কিন্তু রোদ থেকে আর কি বাঁচে। মানে দেওয়াটা আমার মনে হয় উচিত, কিন্তু আমি অবহেলার কারণে তেমন কিছুই দেই না। মানে কিনি ঠিক আছে, কয়েকদিন দেওয়ার পরে আর তেমনভাবে আর কি দেওয়া হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি জিনিসগুলো এক এক করে দেখতেছিলাম যে আর কি কী কী নিয়ে গেছিলাম। আর নিয়ে যাওয়ার পরে একদিনই মাত্র সাজা হয়েছে, আর সাজাই হয় নাই, শুধুই এত কষ্ট করে আর কি নিয়ে গেছিলাম। বাসায় থাকার পরে নিজের জিনিস কিন্তু নিজে নিয়ে যাওয়াই ভালো, কারণ দেখা যায় যে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে জিনিস খুঁজে তারপরে খুঁজে খুঁজে বের করে দেওয়াটা অনেকটা আর কি ঝামেলার মতনই আমার মনে হয়। তো বাসায় গেলে আমি কোন জায়গায় কী জিনিস আছে এখন মানে খুঁজেই পাই না। যেমন নিজের বাড়িটা এখন মানে অচেনার মতো লাগে, কারণ সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই চেঞ্জ হয় বা পরিবর্তন হয়, তেমনি কিন্তু রুমের জিনিসপত্রগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় চেঞ্জ করা হয়। তো মানে আমি বাসায় গেলে তো তেমন কিছু যেমন খুঁজে পাই না, তাই ভাবি যে সব কিছু নিয়ে যাওয়াটাই মানে ভালো। আর এই যে একটা প্লেটের মধ্যে মাশাআল্লাহ সব কিছু আছে, আপনার হাইলাইটার থেকে শুরু করে হাইলাইটার, তারপরে হচ্ছে ব্রোজার, কন্ট্রোল, মানে সবই আছে এটার মধ্যে। এই একটা প্লেটের মধ্যে এত কিছু মানে ভাবতেই খুবই ভালো লাগে। আর এটা আমার খুবই একটা প্রিয় পার্ট ব্লাশার, তো ওইটাই হচ্ছে দেখাইতেছিলাম আপনাদের মাঝে। আর এই যে এই ফাউন্ডেশনটা কিন্তু আমার স্কিন টোনের একটু লাইট, এই কারণে হচ্ছে এটা আমি দেই না। ওর পরিবর্তিতে আমি আরও দুইটা কিনছি, ওই দুইটাই হচ্ছে দেই, কারণ আমার স্কিন টোনের সাথে যায় এরকমই আর কি আমি ফাউন্ডেশন ব্যবহার করি। আপনি যদি মেকআপ করেন, যদি মেকআপটা বোঝাই যায় যে আপনি মেকআপ করছেন, তাহলে কিন্তু ভালো লাগে না দেখতে। মানে আপনার স্কিন টোনের সাথে যদি মিলে রেখে মেকআপ করেন, কেউ বুঝতেই পারবেন না যে আপনি মেকআপ করছেন। মানে ন্যাচারাল বিউটি আর কি, যেরকম লাগে ওরকমই লাগবে। তো সচরাচর আমি মেকআপ করি না, হয়তো বা মাঝে মধ্যে মন চাইলে করি। তো এই তো আমি দেখতেছিলাম যে ফাউন্ডেশনটা আর কি আমার স্কিন টোনেতে সামান্য একটু লাইট, এই কারণে হচ্ছে বেশি আমি দেই না এটা। আমি ওই যে ফিটমি আরও দুইটা কিনছি, ওগুলো হচ্ছে ইউজ করি। এটা হচ্ছে ল্যাকমি। তো এই তো আমি দেখতেছিলাম আমার এই প্লেটটা আমার খুবই পছন্দের একটা প্লেট। আর এটার মধ্যে মাশাআল্লাহ সব কিছু আছে, হচ্ছে দুই ধরনের হাইলাইটার, দুই ধরনের কন্ট্রোলার, তারপর দুই ধরনের ব্লাশার, তারপর হচ্ছে ব্রুজার, সবই আছে। আর এই পাউডারটা হচ্ছে আমার অলমোস্ট একেবারে ফেভারিট একটা পাউডার, ব্যানানা। মানে মুখের মধ্যে যখন আপনি সব মেকআপটা সেট করার জন্য পাউডারটা দিবেন, পুরাই চেঞ্জ হয়ে যাবে আপনার মুখটা, মুখের কালারটা। মানে অনেকটা ব্যানানা আর কি পাউডারটা এত ভালো আমি আগে আর কি জানতাম না। তো এটা হচ্ছে নেওয়া হয়েছে, আর এটা প্রায় শেষের দিকে, মানে ব্যবহার করতে করতে এখন আর নেই, অল্প একটু আছে। মানে এতটা ভালো, মানে এটা দিয়ে এখন শেষই হয়ে গেছে। তা আমি একটু দিয়ে আর কি দেখতেছিলাম, মানে হাতের এই সাইডে দেখেন আর ওই সাইডে দেখেন কতটা তফাৎ। তো যাই হোক, আমি কিন্তু এগুলো এক এক করে দেখে দেখে আর কি রেখে দেবো এখন সব কিছু গুছিয়ে, কারণ দেশের বাড়ি থেকে এসে আসার পরে এগুলো হচ্ছে গোছানো হয়নি। তো এগুলো হচ্ছে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। এক জায়গায় গেলে এত কিছু যে অগোছালো হয় কি আর বলবো, কাপড় চোপড় থেকে কসমেটিক থেকে সব কিছুই অগোছালো হয়ে থাকে, ওগুলো হচ্ছে এক এক করে গুছিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আমার মেয়ের এখানে কিছু ক্লিপ, তারপরে হচ্ছে রাবার আছে। আর দুঃখজনক কথা হচ্ছে আমার মেয়ের চুলগুলো আমি ফালাই দিছি, এখন হচ্ছে ভাবতেছি যে এগুলো কি করব, চুল যতদিন বড় না হবে অতদিনে এভাবেই রেখে দেব। এখানে কিছু আর কি রাবার আর হচ্ছে ক্লিপ আছে, আর অনেক অনেক আর আমার মেয়ের ক্লিপ আছে। মানে যখন চুল হাতে একটু ধরা যায় তখন থেকে হচ্ছে কত কিছু যে রাখা হয়েছে, কিন্তু তেমন আর কি ব্যবহার করা হয়নি, কারণ যেহেতু ছোট ছোট চুল। তো যাই হোক, আমার মেয়ে চুলগুলো কিন্তু ফালাইয়ে দিছি, এখন এগুলো রেখেই দিতে হবে, যখন চুল বড় হবে তখন হচ্ছে আবার ব্যবহার করা যাবে। তো এই তো এগুলো হচ্ছে আমি এক এক করে সবই গুছিয়ে রেখে দেবো। আর এই যে একটা ময়শ্চারাইজার, এটা হচ্ছে গরমের জন্য খুবই ভালো পন্ডস। আর এটা হচ্ছে জেল টাইপের, অয়েলি স্কিনের জন্য খুবই ভালো, এটা আমি দেই। আর মানে জেল টাইপের তো এটা গরমের জন্য খুবই ভালো, আর শীতকালের জন্য আমার মনে হয় নিভিয়াটাই বেস্ট। তো এই তো এগুলো এক এক করে দেখতেছিলাম, আর এগুলো এখন আমি গুছিয়ে নেব। তো এগুলোই একটু আপনাদের মাঝে শেয়ার করলাম, অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো যাই হোক, এগুলো আমি এক এক করে গুছিয়ে নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।